চাচা খারান একটু, আপনার তো চিনা চিনা লাগতেছে। কি আপনি কি দাঁড়াপুরে দিয়ে গাড়ি চালান? দাঁড়াপুরে দিকে গাড়ি চালান, ওই যে লাল মিয়া নামে ভুসির বস্তা টিয়া দিছেন আপনারে?
না।
হ্যাঁ,
লাল মিয়া।
লাল মিয়া, এটা চাইনামুর বাড়ি।
এটা কোন হানের এটা? না।
ভুসি বস্তা টিয়া দিছে, কিন্তু ভুসি বস্তা আজকে সাত দিন হয়েছে, কোনো ভুসি বস্তা তাই না।
টিয়া দিছে না? হ্যাঁ।
আমরা এটা হারাইছি আজকে। না লাল মিয়া চিনুন নাকি আপনি?
না, আমি চিনছি না লাল মিয়া।
হ্যাঁ,
যারা লাল লাল মিয়া একটা আছে, আমি চাই না ইয়ার ঝাউরার।
জাউরার? জাউরার না, চাইনামুরের।
তাহলে এটা চিনি।
আপনি জানাম তো নাম চিন না কোনো টিয়া টোয়া? আপনার বাড়ি কই?
আমার বাড়ি ঝাউরা।
জাউরা। লাল মিয়া নামে চিনুন না, জাউরা বাড়ি আপনার।
লাল মিয়া নাম চিনি।
আঠারোশো টিয়া দিছে বারো বারো সহ একটা ভুসি বস্তা।
পরে?
পরবর্তীতে আর
বসি নিচে টিয়া দিছে না?
ভুসি মানে বস্তা লাগে টিয়া দিছে, এমনি রোডে গাড়ি গাড়ি চালায় মনে হচ্ছে যে পরিচিত হইতো, ওখানে এরপরে আর বস্তাটা চালিয়ে গেছে না।
হ্যাঁ। ভাই আপনি কই? আপনার বাড়ি কই?
আমার বাড়ি চাইনামুড়ি সর্বদূরপুর।
বুঝি বসা টিয়া দিয়ে দিছিলাম, বুঝি বসা।
আমি দিছি না, আমার চাচাই ভুসি বস্তা নিয়ে গেছে না, টিয়া আবার দিছে না।
আচ্ছা, ওখানে বুঝি বসা এনে দিছে না?
রোডে গাড়ি মনে করেন যে চালায় গাড়ি তো তো
এখন জেস দিছে, হ্যাঁ, খেয়েছি না? হ্যাঁ।
হ্যাঁ,
জেস দিছে, হ্যাঁ, তো ছেড়ে চিনে না।
এমনি তো দেখলে চিনবো, নাম জানে না।
তাহলে হ্যাঁ রুড়ো খাই সঙ্গে লাগবো। হ্যাঁ, যে দিছে নাহলে আমি আনতে জানি কারে কারে হিরাইবেন কারে।
আমি আমরা তো কইছে যে বাড়ি গুড়ি করে হালকা পাতলা দাঁড়িয়ে আছে, সাদা দিয়ে একটা দাঁড়িয়ে পাকছে এরকম, মানে এরকম ধরনের লোহার এই অনেক লাগে আপনারা খারাপ করা হয়েছে।
ঠিক আছে।
আপনার নাম কি?
আমার নাম মহিদুল।
মহিদুল। মহিদুল, মানে আপনার নাম তো নিছেন কিছু না তো?
আর আমার বাড়ি যাওয়া বেড়া বাড়ি চাই না, বেড়া নামই চিনি আমি। কি আইনে উল্লা পাল্লা করলা শুনে আমি বললাম না কিছু। বেটার বাড়ি সর দুপুর, আমার বাড়ি যাওরা।
হ্যাঁ,
চিনি বেড়া। আপনি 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 যে দিছে কে হেরে হেরে লাগবো, আপনি অনুমানে ফুরানে কাজ পারেন
না নাম তো জানি না, অনুমান নাম।
না। কোনটা করলেন ভাই? অনুমানে ওখানে মানুষ দরকার কোন যাবো?
আচ্ছা, মানে এটাই তো কথাটা।
হের লাগবো, হেরে লাগবো। মানে অনুমান কারে জিগাইবেন না। এরা এক এলাকার এক এলাকার আরেক এলাকার ড্রাইভার গাড়ি টিয়া দিত না। আমি ইদার কোথাও টিয়া আনছি মালান বাম গিয়ে।
আমরা এনে মনে হয় যে তিনজন খার হয়েছি, যদি কোনো মতন খাই এলাই আজকে এনতে দুইটা লিয়ে যাই, ফোনটা লিয়ে
এই যে এই বেড়া মালে টিয়া দিয়েছে, বেড়া ও পরিচয় সারা দিয়েছে, তিনজনে টিয়া দিয়েছে আমার টে। অনেক খালি খালি মালান মুজাহিরা।
আপনি আপনি যে টিয়া দিছে আপনারা, আপনার যে টিয়া দিছে আপনারা কি বাড়ি চিনি আপনার?
যার যে এলাকা, যার যে একটা এটা
যে টিয়া আপনারা দিছে বাড়ি চিনি আপনার?
বাড়ি চিনি না, বেড়া সবসময় বেড়া দন বইতে যারা খুব হাসু।
তা তো ঠিকই আছে। তাহলে আমার চাচা তো এটা ভুল করছে। হ্যাঁ, কয় সবসময় রোড থাকে দেহি।
আমি আমি এমনি বুঝুন না, যার যে এলাকা যার ড্রাইভার টিয়া দিব। আমার বাড়ি যাওরা আছে না, আমার টিয়া দিব আমারে।
আবার দাঁড়পুরে রাখি জানা ঠেয়া দিব, যার লগে যার খাতির আছে, যার পার্সোনাল ড্রাইভার আছে, হাতে দিব ঠেয়ারা।
আচ্ছা তাহলে যান দেখি আমরা সন্ধ্যের উপরে যদি লাল নাম লাল মিয়া হয়ে জায়গা, ঠিক আছে, তাহলে তো মনে হয় যে দইরা ওই যে তিনজন আইছি বুঝবারই ফাইন্যান্স গা কি যে অবস্থা হইবে।
হ্যাঁ হ্যাঁ দেবো নে, এটা ঠিক আছে।
তাহলে বাচ্চা গেল না হইলাম না।